আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আমরা আজকে দেখাবো যে আমরা একটা নিত্য নতুন স্টুডেন্টকে কীভাবে গাইড করি, তাকে এ টু জেড, দেখা যায় টপ টু কি বটম টু টপ, কীভাবে আমরা কি একবারে জিরো থেকে কি হাই লেভেল পর্যন্ত নিয়ে যাই। তো সব বিষয়েই আমরা আলোচনা করব। তো ওর মুখ থেকেই শুনবো আসলে ওই আমাদের এই জায়গায় যেহেতু ফুল কোর্সে ভর্তি হয়েছে, আমরা এক ফার্স্ট কোন কোর্সটা করাইছি, সেকেন্ড কোন কোর্সটা করাইছি, এখন থার্ড আমরা কোন কোর্সে ওরে নিয়ে আসছি। তো আপনি যখন এই জায়গায় ফার্স্ট কি ভর্তি হয়েছেন, তখন ফার্স্ট টাইম কোন কোর্সটা করছেন?
ইসমাও।
ইসমাও, ইসমাও এস এম এ ডাব্লিউ নাকি?
জি,
এই ইসমাও আমরা সংক্ষেপে বলি কি ইসমাও।
ইসমাও।
তো S S M A W এর মিনিং আমরা বলতে পারি?
M A W. G sir.
S এর মিনিং, M এর মিনিং, এর meaning, আর ডাব্লিউ এর মিনিং Welding.
Shielded metal arc welding arc welding.
তারপর আমরা যখন এস এম এ ডাব্লিউ কি কোর্স কমপ্লিট হয়ে গেছে, ফোর জি পর্যন্ত কি কমপ্লিট, তারপরে আমরা কোনটায় নিয়ে আসছি?
Flash করা F W.
F C A W তে নাকি? F C A W তে নাকি? তো F C A W এর মিনিং কি আমরা বলতে পারি? এফ এর মিনিং, সির মিনিং, এর মিনিং, W এর মিনিং, তার মানে আর্ক ওয়েল্ডিং।
Flux core arc welding.
ওই এস এম এ ডাব্লিউ তে কি এ ডাব্লিউ আসিল নাকি? ফ্লাক্স করেও কি এ ডাব্লিউ আছে, তার মানে আর্ক ওয়েল্ডিং সবই। ওইটা হলো এস এম এ ডাব্লিউ, যেটা ইলেকট্রোড দিয়ে করি নাকি? মনে আছে তো? এস এম এ ডাব্লিউ বলতে কি আমরা ইলেকট্রোড দিয়ে করি নাকি? আর আমরা যে এফ সি এ ডাব্লিউ দিয়ে করি, এটা কি ইলেকট্রোড দিয়ে করি? এটা কি দিয়ে করি? এটা কি দিয়ে করি? ওয়্যার নাকি?
Wire wire
এটা কি দিয়ে করি? মনে থাকবো? এটার ভিতরে কিন্তু আবার আমাদের কি এমআইজি আছে। এমআইজি মানে কি? এমআইজি কোনটাকে আমরা বলি? যেটা Solid wire দিয়ে বলি।
yeah solid wire.
আর যেটা এফ সি এ ডাব্লিউ বলি ওটা কি নন সলিড ওয়্যার, ওটার ভিতরে কি ফ্লাক্স নাই, ময়লা নাই, এর জন্য কি এটা এফ সি এ ডাব্লিউ নাকি ফ্লাক্স। এটার ভিতরে আমাদের কি সলিড ওয়্যার, ওটার ভিতরে কোনো ময়লা নাই, ময়লা আছে, তার মানে ওটা কি এমআইজি। ওটা এমআইজির মিনিং আমরা বলতে পারবো? বলেন তো।
Metal inert gas.
আচ্ছা ঠিক আছে, তার মানে মনে থাকবো। হ্যাঁ, সবসময় আমরা এটা কি মনে রাখার ট্রাই করবো, কারণ এটা যে কোনো সময় আমাদের লাগতে পারে। ভালো একটা ফরেনার, ভালো একটা কান্ট্রিতে যাবেন, যা ভালো একটা মনে করেন যে ওয়েল্ডার যদি জিজ্ঞেস করে আপনারে যে আপনি কি S M A W welder, তখন আমি যদি না জানি S M A W welder মানে কি, মানে আর্ক ওয়েল্ডিং বলে কি আপনি কি ওয়েল্ডার, কারণ ওয়েল্ডার অর্থাৎ অনেক ধরনের ওয়েল্ডিং আছে নাকি, এস এম এ ডাব্লিউ আছে, জেটিএ ডাব্লিউ আছে, এফ সি এ ডাব্লিউ আছে, কিন্তু কোনটা কোন ওয়েল্ডিং আমি যদি না বুঝি তাহলে এক্সপ্লেন করতে পারবো? তার মানে এগুলার মিনিং আমরা কি সবসময় মনে রাখবো, কোনটা ইলেকট্রোড দিয়ে করে, কোনটা ফিলার রড দিয়ে করে, কোনটা আমরা ওয়্যার দিয়ে করে, কোনটার ভিতরে ফ্লাক্স আছে, কোনটার ভিতরে সলিড, যেটা সলিড ওইটার নাম কি বলে মনে থাকবো না?
G
তারপরে ঠিক আছে, আমাদের এফ সি এ ডাব্লিউ কি কমপ্লিট। এরপরে আমরা কই আসছি?
G G
এরপরে কই আসছি? জিটাও, জে টি এ ডাব্লিউ নাকি? জে টি এ ডাব্লিউ আমরা সংক্ষেপে বলি কি জিটাও। তো এটার জে টি এ ডাব্লিউ এর মিনিং বলতে পারি?
G gas Tungsten arc welding.
জের মিনিং, টি টির মিনিং, এর মিনিং, ডাব্লিউর মিনিং, তার মানে কি এ জায়গায় আর্ক ওয়েল্ডিং আছে। যে আমি যদি বলি আমি আর্ক ওয়েল্ডার, তার মানে কি আর্ক ওয়েল্ডিং তো সব জায়গায় আছে, তার মানে কি এটা আলাদা ওইটা আলাদা ওইটা আলাদা, কিন্তু আর্ক ছাড়া কোনো ওয়েল্ডিং হয় না। আমরা আর্ক শিখাইছি তো, আর্ক কারে বলে এটা মনে আছে তো, যে আর্ক কখন সৃষ্টি হয়, আর্ক ছাড়া কোনো ওয়েল্ডিং হয়। তারপরে যেহেতু জেটিএ ডাব্লিউ প্লাস কি টিআইজি, তো টিআইজির মিনিং আমরা বলতে পারি, টি এর মিনিং,
Tungsten inner গ্যাস.
I এর মিনিং, J এর মিনিং, ঠিক আছে। তো আমরা যেহেতু এটা যেই জবটা ঝোলাইছি এটা কি পজিশন জব বলে? সিক্স জি পজিশন, কিন্তু ডিগ্রি কত?
পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রি কি বলে? সিক্স জি পজিশন নাকি? ফর্টি ফাইভ ডিগ্রি কি বলে? Six G position.
Six G
আমরা এই ধাপটা করার আগে সর্বপ্রথম আপনাদের কি এই এইভাবেই শেখানো হয়েছে ফর্টি ফাইভে নাকি স্টেট? আপনাদের শেখানো হয়েছে কি স্টেট নাকি? ওটার নাম কি? টু জি হরিজন্টাল নাকি? তো এটা কি two G horizontal position. Horizontal position ওটা কি বলে? টু জি নাকি? ফার্স্ট টাইম যখন আপনারে আমরা এই জায়গায় নিয়ে আসছি, S M A W complete, F C A W complete, তারপর আমরা কই আসছি? জেটিএ ডাব্লিউ তে। জেটিএ ডাব্লিউ তে ফার্স্ট যখন আপনার কি স্টেট জব দিচ্ছি, কারণ টু জি কি আমাদের জন্য কি ইজি, ফার্স্ট ধাপ কি টু জি, এটা আমাদের জন্য ইজি। ফার্স্ট টাইম আপনার কি করানো হয়েছে আপনার মনে আছে কি কি করছেন? ফার্স্ট টাইম কি গ্যাস ছাড়া মেশিন অফ করে, মানে কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ার ছিল, পাওয়ার ছাড়া কি করছেন দেখান তো কেমনে প্যাচ দিতে দেখাইছিলাম টর্চটা। এটা প্যাচ দেওয়ার কারণ কি আমরা জানি?
জি
অনেক সময় দেখা যায় এই জায়গায় লড়তে পারে, মানুষজন যাইতে পারে, তখন এটা যদি লড়া লাগে,
জি স্যার।
অনেক সময় কি এদিকটা মানুষজন যায় না আমরা যখন কাজ করি, কারণ আমরা তো এই জায়গায় আবদ্ধভাবে কাজ করবো না, আমরা ফিল্ডে কাজ করবো না।
জি
তখন বিভিন্ন ধরনের পাইপ থাকবো বিভিন্ন সাইডে, যদি এই পাইপটা এই টর্চটা কোনো জায়গায় আটকে যায় কি, তখন যদি আমি এইভাবে ধরি, এইভাবে ধরলে কি ব্যালেন্স নষ্ট হয়ে যাবো, আমি ঠিক রাখতে পারবো?
জি স্যার।
কিন্তু আমি যখন হাতে প্যাচ দিব তখন কিন্তু আমার যত যাই ঝামেলা আছে এই জায়গায় থেকে কি সমাধান নাকি, তখন আমি কি এই জায়গায় ব্যালেন্সটা ঠিক রাখতে পারবো। এর জন্য কি আমরা সবসময় কি হাতের ভিতরে প্যাচ দিব, হ্যাঁ প্যাচ দেই। তারপরে কি করছেন? পিলার রড নাকি, তারপরে এই পিলার রড প্লাস কি টর্চ, ওই জবের যে বিবেল ছিল টু জিতে, ওটার ভিতরে কি এটা মুভিং করছেন আর এটা কি পুশিং করছেন। যখন মনে হয়েছে যে আমি এখন স্মুথ পারি, যে পিলারটা পুশিংটাও হয় টর্চটাও কি মুভিং নাকি স্মুথ হয়, তখন কি করছি আমরা জব স্টার্ট করছি নাকি। জব স্টার্ট করার আগে আমরা কি করছি, সর্বপ্রথম কি করছি মেশিন অন করছি, তারপরে কি করছি গ্যাস অন করছি।
গ্যাস অন কর গ্যাস।
গ্যাস অন করার সময় আমরা ওই যে গ্যাসের ভিতরে একটা বল আছে, গ্যাসের ভিতরে একটা বল আছে না, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ লেখা দেখছেন?
জি
আমরা ওইদিকে দেখি, ওইদিকে যাও, এই যে গ্যাসের ভিতরে যে লেখা আছে এটা কি এক, মানে একবার জিরো, ঠিক আছে।
জি
তারপরে কি লেখা আছে পাঁচ, তারপরে কি লেখা আছে দশ, তারপরে পনেরো, তারপরে বিশ, তারপরে পঁচিশ নাকি, তারপরে আনলিমিটেড।
দশ।
এখন আমরা কতটুকু শিখাইছি যে এই গ্যাসটা কই থেকে কই রাখতে হবে মনে আছে?
জি স্যার। দশ দশ থেকে পনেরো।
ওই জায়গায় একটু ধরে দেখাও কই থেকে কই।
দশ থেকে পনেরো।
তার মানে কি আমাদের বারো তেরো চোদ্দ নো প্রবলেম, পনেরোর উপরে আমাদের কি যাওয়ার দরকার নাই, কারণ আমরা পনেরো পর্যন্ত এনাফ।
জি
এটা মনে থাকবো সবসময়। পনেরোর উপরে গেলে মানে কি অপচয়, আমার এর বেশি কি প্রয়োজন নাই।
দরকার নেই।
হ্যাঁ, তারপরে এদিকে আসি, তারপর আমরা মেশিনটা যেহেতু অন করছি, মেশিনটা অন করার পরে মেশিনে একটা সুইচ আছে না, এই সুইচটা কি আমরা দেখছি কোন মোডে আছে, এটা কি আর কে আছে?
জি স্যার। জি স্যার।
এটা যদি নিচে দেয় তাহলে কি হবে?
আর
আর ওয়েল্ডিং, আর উপরে দিলে টিআইজি। তার মানে এখন কোন মোডে আছে আমরা আগে দেখছি না, দেখার পর যখন দেখছি যে টিআইজি মোডে আছে, তার মানে সুইচটা কি টিআইজি তে অন করা আছে, তার মানে এখন কি টিআইজি করা যাবে।
জি স্যার।
পরে আমরা কি দেখছি, একটা এই জায়গায় আমাদের একটা আর্থিং কেবল আছে না, হ্যাঁ, এই আর্থিং কেবলটা যে আমরা জগটা লাগাইছি, এখন যদি ওই আর্থিং কেবল না লাগাই, নেগেটিভ পজিটিভ যদি না হয়, তাহলে কি এই জায়গায় কি আমার আর্ক সৃষ্টি হবে?
জি স্যার। জি না।
যদি আমি এই জায়গা থেকে আর্থিংটা ফলো করছি নাকি, আর্থিংটা ওই জায়গায় আছে, তার মানে কি আমার জবে ফায়ার করলে কি আর্ক সৃষ্টি হবে। যদি আর্থিং না থাকে, আর্থিং না থাকলে কি নেগেটিভ পজিটিভ যদি এক না হয় তাহলে কি আমি ওয়েল্ডিং করতে পারবো? তার মানে সর্বপ্রথম আমি মেশিন অন করবো, গ্যাসটা দেখবো, ঠিক আছে, দশ থেকে পনেরো আছে কিনা, তারপরে কি আমি আর্থিংটা চেক দিব। আর্থিংটা চেক দেওয়ার পরে কি সবকিছু যখন প্রপারলি থাকবো তারপরে কি আমি এম্পিয়ার দেখবো। এখন কি আমার কি এম্পিয়ার দেখার প্রয়োজন আছে না?
জি স্যার।
এখন যদি আমি ধরেন আমি কি করতেছি, এটা রুট পেনিট্রেশন, রুট পেনিট্রেশন যদি আমি করার সময় এই জায়গায় এম্পিয়ার দিই দুইশো, তাহলে কি আমি রুট পেনিট্রেশন করতে পারবো?
জি না স্যার।
যদি দুইশো দেয় তাহলে কি হইব? কি হইব? প্লেট প্লেট কি কাইটা দেবো, পিলার রড আমি পুশিং করতে পারবো না, মানে যতটুকু দরকার ততটুকু, তার আগে কি কাইটা দেবো, তখন কি আমাদের কি কোনো লাভ হইলো?
কেটে দেবো। জি না স্যার।
তার মানে আমাদের সর্বপ্রথম কি সব কিছু মানে কোনো গ্যাসেরও দরকার আছে, গ্যাস ছাড়া ওয়েল্ডিং করতে পারবো, আর তিন কেবল ছাড়া কি ওয়েল্ডিং করতে পারবো? তারপরে এই যে যে সুইচটা টিআইজি আর আর্ক মোড, টিআইজি মোডে না দিলে কি ফায়ার করবো?
জি না স্যার।
হ্যাঁ, তারপরে এই যে জায়গায় কি টর্চ সম্পর্কে আমরা জানি, এটা কি, এটা এটা কি পাইপ আমরা জানি? এটা হলো গ্যাস পাইপ। এই যে আমাদের বোতল থেকে যে একটা গ্যাস সাপ্লাই দিতেছে, ওই দিক থেকে কি মেশিন আসতেছে, ওই জায়গায় কি আমাদের একটা কি অ্যাডাপ্টার আছে, ওই জায়গার মাধ্যমে কি ফিল্টারের মাধ্যমে ফিল্টারিং হয়ে কি এদিকটা আসতেছে।
জি স্যার।
আর এটা কি, এটা হলো কন্টাক্ট সুইচ।
Yes sir.
এই যে যে সুইচটা দাও, যদি ওইটা খোলা থাকে তাহলে কি এই জায়গাতে গ্যাস বেরোইব? ওই গ্যাসের জায়গায় কন্টাক্ট করলে পরে কি ভিতরে থেকে কি সাপ্লাই দিবে। ওকে, তার মানে আমরা মোটামুটি সবকিছুই জানি। এইগুলা কি সবসময় কি মুখস্থ রাখতে হবে, রাখতে হবে না? ঠিক আছে। এখন দেখো সবকিছু ঠিকঠাক আছে কিনা, তুমি তোমার মতো করে চেক দাও। গ্যাস সুইচটা চাপ দিয়ে দেখো বলটা ঠিক মতো আছে কিনা, ঠিক আছে না? তার মানে কি গ্যাস সুইচটাও ঠিক আছে, তার মানে এম্পিয়ারটা মোটামুটি আমরা ছিয়াশি দিছি। তো যেহেতু আগে পরে তুই একটা কি টুজি করছো, এখন মোটামুটি জানো যে ছিয়াশি দিলে মোটামুটি আমার হয়, কিন্তু এটা আমরা মুখস্থ করবো না। যখন দেখবো যে কাইটা যায়, কারণ ভোল্টেজ কি যে কোনো মুহূর্তে কি আপ ডাউন করতে পারে, বা এই জায়গায় ভোল্টেজ একরকম, আবার অন্য একটা মেশিনে গেলে ওই জায়গার ভোল্টেজ কি অন্যরকম থাকতে পারে। তো এটা কি আমরা মুখস্থ করবো?
জি স্যার।
মুখস্থ করবো না।
জি না স্যার।
ওকে, তো মুখস্থ যদি না করি তাহলে আমরা ছিয়াশি দিছি, মোটামুটি আমাদের কি এম্পিয়ারটা আমরা কিছু সেটিং করে নিছি। তারপরে যদি কাইটা যায় আমরা কি করবো, কমাবো। আর যদি ফিউশন না হয় একটু বাড়াবো।
বাড়াবো।
হ্যাঁ, তাহলে আমরা অনেক স্টার্ট করবো। হ্যাঁ, সিক্স জি সিক্স জি পজিশনে, যেহেতু এটা তোমার ফার্স্ট জব, সিক্স জি কি আগে পরে করছো?
জি না স্যার।
এটা ফার্স্ট জব নাকি? তো এটারও পজিশন দেখার দরকার আছে না? আমরা সবসময় কি হাতের ভিতরে একটা প্যাচ দিব, প্যাচ দেওয়ার পরে এই টর্চটা কি সামনের দিকে নিব, যেন কোনো যাই ঝামেলা না হয় নাকি। তারপরে কি করবো, আমরা বসবো।
ঠিক আছে?
জি স্যার।
সবসময় আমরা চেষ্টা করব ডাইন পা নিচে নামানোর জন্য, কারণ আমরা কি অনেক সময় জব করলে কি হয়, অনেক সময় কন্টিনিউ উঠতে হয়।
জি স্যার।
যখন উঠতে হয় তখন যদি আমরা বাম পাও নামাই দিই তখন কিন্তু আমাদেরকে ওঠা সম্ভব না। এই টেকনিকটা কিন্তু মাথার ভিতরে রাখতে হবে, হ্যাঁ? কারণ আমি তো এদের শিখার পর আমি প্র্যাকটিক্যাল করবো না, যখন প্র্যাকটিক্যাল করতে যাবো তখন অনেক বড় বড় অনেক ইম্পর্টেন্ট জব থাকবে, তখন আমরা কি চেষ্টা করি যত জয়েন্ট কম ফালানো যায়, তখন আমি বাম পাও দিলে কি আমি উঠতে পারবো না।
জি স্যার।
সবসময় আমার নিচে থাকবো কি ডাইন পা, ডাইন পা দিয়ে আমি ব্যালেন্স করবো, তখন কি আমি স্মুথলি কি উঠতে পারবো।
ডান
ওকে, মাথার ভিতরে থাকতে হবে, হ্যাঁ? যেহেতু আমাদের এদিকে একটা প্যাকিং আছে, তাহলে আমরা কি করবো, সবসময় শুরু করবো কি প্যাকিং থেকে।
সেকেন্ড।
আর এটারে আমরা জবটারে সবসময় কি দুই ভাগ করবো। দুই ভাগ করার পর যেই সেন্টারটা আছে এই সেন্টার থেকে কি আমরা কি করব, কমপ্লিট করব।
জি
আবার ওই সাইডে উঠবে, আবার ডাউন থেকে কি আপে কমপ্লিট করবো।
আচ্ছা।
আমরা কখনো কি এভাবে করে আপ থেকে ডাউনে আসবো না, down to up, down to up.
জি না sir. হ্যাঁ হ্যাঁ।
Okay, তাহলে আমরা একটু দেখি, যেহেতু আমার হাইটের তুলনায় জবটা কি আরেকটু উঠে, কিন্তু তোমার হাইট কি ঠিক আছে, তো আমি এভাবে দেখাই দিচ্ছি, তুমি একটু দেখো।
জি স্যার।
হ্যাঁ, সবসময় কি সামনের দিকে তাকাইবা, তুমি এই সাইডে আসো, পিছনের দিকে আসো। আসছো? সবসময় বিসমিল্লাহর নামে শুরু করবা, হ্যাঁ?
জি স্যার।